আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ঈদের পরে আমাদের কাজ শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পেছনের দিকে আমাদের কাজ চলতেছে কারখানার। তো আমি একটু কারখানার ভিতরে গিয়ে আমাদের কাজের কি অবস্থা আমি একটু দেখাবো আপনাদেরকে। আমাদের কারখানার যদি ঠিকানাটা বলে নেই প্রথমে, সেটা হচ্ছে নওগাঁ জেলা ধামইরহাট থানা। কিন্তু আমাদের এখানে আসতে হলে জয়পুরহাট জেলা হয়ে আসলে কাছাকাছি হয়। তারপরে আপনারা আমাদের কাছে ফোন করবেন, ফোনে আমাদের লোকেশান নেবেন, সেটা সর্বোচ্চ সঠিক হবে। অন্যথায় আপনারা ফোন না করে আসলে আপনারা বিপদে পড়ে যাবেন। ফোন করে আসলে আমরা লোকেশান দিয়ে দেবো। তো ভিউয়ার্স, আমাদের ভুট্টা মারা মেশিন দেখতে পাচ্ছেন 2 পিস, এবং ধান মারা মেশিন এপাশে রেডি করা আছে, এগুলো অর্ডার নেওয়া আছে। এবং নতুন করে আমাদের 20 গাড়ি অর্ডার আছে, আমরা 20 গাড়ি কাজ করতেছি। তো ভিতরে গেলে দেখতে পাবেন 20 গাড়ি কাজ চলতেছে। আমি যদি আপনাদেরকে দেখাই আমাদের গিয়ারগুলো যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আমাদের বক্সের গিয়ার, স্পেশাল বক্স, কতগুলো গিয়ার। এবং এ পাশে হচ্ছে এগুলা প্রিমিয়ামের স্পেশাল গিয়ার, খোলা এটা, এটার ভিতরে গিয়ার অয়েল থাকবে এগুলা গিয়ারের ভিতরে। আর এটা খোলা দেখতে পাচ্ছেন প্রিমিয়ামের এটা। এবং এই গিয়ারগুলো হচ্ছে বড় পাজারো গিয়ার, এগুলো হচ্ছে পাজারো গিয়ার, মাইক্রো গিয়ার যেগুলোকে বলা হয়। তো আমাদের কাছে আলহামদুলিল্লাহ অনেক মাল স্টক করা হয়েছে 20 গাড়ি, কারণ মালের দাম বাড়তেছে, নতুন বাজেটে অনেক কিছুর দাম বাড়ছে, যার কারণে মালের দামও বাড়তেছে। সো আমরা কাজগুলো খুব তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি, যাতে করে 20টার পর আরও 20টা গাড়ি আমরা রেডি করতে পারি খুব দ্রুত। তো আমি একটু পিছনের দিকে গিয়ে দেখবো আমাদের ওয়ার্কশপে কি কাজ চলতেছে। দেখতে পাচ্ছেন পুরো মাঠ এখন বর্তমানে ফাঁকা, মাল রেডি চলতেছে। এই যে অটোগুলো রেডি হয়ে গেছে, এগুলো কিন্তু অটো, নিচের অটো আমরা বলি। এপাশে 10টা, এপাশে 10টা। আপনারা যাদের গাড়ি অর্ডার আছে তারা ইনশাল্লাহ সর্বোচ্চ 20 থেকে 30 দিনের মধ্যে আপনাদের গাড়িগুলো ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের অলমোস্ট সব মাল রেডি হয়ে গেছে। ভিউয়ার্স, ঈদের পরে আমাদের আজকে কাজ শুরু হয়েছে।
দর্শক, আমি যদি আপনাদের একটা জিনিস দেখার চেষ্টা করি, সেটা হচ্ছে আমাদের নেট কোর। এগুলা হচ্ছে আমাদের কোর, এগুলা হচ্ছে অটোতে লাগে। এটা আপনাদের এলাকায় পাওয়া যায় না সচরাচর, যদি আমাদের এখানে আসেন নিয়ে যাবেন বেশি করে। এগুলো নিয়ে বেশি করে নিয়ে গেলে আপনাদের কাজে লাগবে। এগুলো আমরা বলি নিচে নেট লাগাই তো, এগুলা বলি কোর বলি আমাদের ভাষায়। ভিউয়ার্স, ভিডিও লম্বা করবো না। আপনাদের আরেকটা কথা বলি, আমাদের এই শিটগুলো কিন্তু অনেক মোটা মোটা শিটে কাজ করি আমরা, অনেক মোটা মোটা শিটে কাজ করি আমরা। আপনি আসলে এখানে হাত দিয়ে আমাদের সব শিটগুলো এবং আমাদের গাড়ির কোয়ালিটিগুলো দেখবেন। এবং আপনাদের থাকার পরিবেশ আছে, কোনো সমস্যা হবে না দূরের মানুষ আসলে। সো গাইস, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Yeah.